তুমি তো বললে কাঁদবে না, তুমি কাঁদছো।
Tata tata.
Hello hello, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সকালবেলা আমার ভাগ্নি যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছিলো সেইটা, প্লাস ওর রিসেপশানের ভিডিওটাও দুটো একসাথে আমি করেছি। আর সকাল সকালই দেখতে পাচ্ছেন ও রেডি হয়ে গিয়ে মানে সবাই আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে। আর এই সময়টা ভীষণ প্যাথেটিক যে কোনো মেয়ের জন্য। এত বছর একটা বাড়িতে থেকে আবার একটা নতুন বাড়িতে যাওয়া, সেখানে থাকা, সেখানে অ্যাডজাস্ট করা, সব মানুষকে ভালোবাসা, আর সেখানে নতুন করে আবার নিজের জীবন গড়ে তোলা। প্রথম প্রথম একটু শক্ত হয়ে তারপর সেই পরিবারটাই নিজের হয়ে যায়, মানে থাকতে থাকতে এত আপন হয়ে যায়, তখন সেই পরিবার থেকে আবার কেউ চলে গেলে খুব কষ্ট হয়, যেমন আমার ক্ষেত্রে হয়েছিল। আমার ভাগ্নি আমার কাছে এখন এতটাই আপন, ও যখন চলে গেছিলাম ভীষণ কষ্ট পেয়েছিলাম। আর এখানে ওর বাবাকে খুব ভালোবাসে, ও অনেক কষ্টে নিজের কান্নাটা কন্ট্রোল করছিল, কারণ জামাইবাবুর শরীরটা একদমই ভালো ছিল না। আর জামাইবাবুও অনেক কষ্টে নিজের কান্নাটা কন্ট্রোল করেছে, কারণ জামাইবাবু দেখতেই পেলেন যে বেশিক্ষণ বসেও নি, জানে বেশিক্ষণ বসলে একদম কেঁদে ফেলবে, ওর জন্য তাড়াতাড়ি চলে গেছে। আর আমার এখানে প্রচুর হাত নড়েছে ভিডিওটা করতে গিয়ে, তো তার জন্য I am sorry, কারণ সেই মুহূর্তে আমিও এত পরিমাণ কাঁদছিলাম, হাতটা ফিক্সড রাখা সম্ভব ছিল না। মানে এই সময়টা যে কী কষ্টের সময় সেটা একটা মেয়েই বুঝতে পারে। আর বিশেষ করে যখন মা বাবা বলে তার জামাইকে যে আমার মেয়েকে ভালো রেখো, সুখে রেখো, মানে সেই সময়টা না মানে প্রত্যেকের চোখে জল থাকে। আমরা এত কেঁদেছি এত কেঁদেছি মানে বলার বাইরে। ছুটকি তো ছিলই না ওখানে, ওখান থেকে চলেই গেছিলো।
আরে কাঁদছো কেন? কিছু হবে না। ঠিক আছে ঠিক আছে, একটু সমস্যা
আসতে দাও দিদা, আসতে দাও, সময় আছে।
ঠিক আছে ঠিক আছে দিদা, স্কুটি দিদা না গো, ঠিক করে দে দিদা। এতক্ষণ দুঃখের রোল চলছিল, যেই তুমি এসব করলে সবাই হাসছে। না
আমি পুরো ক্যামেরায় বেশি ইয়ে হতে দেবো না, ভিডিওটায়।
আরে
এবার হাতে উঠছে না, আমার ধরতে হবে না।
মেজারমেন্টটা বুঝিয়ে দিলাম যে কতটা।
দিদাকে দেখেই বোঝা যাচ্ছে নাচতে নাচতে এরকম লোক।
নার্ভাস ওটা হয়ে যাচ্ছে জানিস তো, ওটা নিজে থেকে হচ্ছে না।
হাত কাট।
দিদা পরপর মনে করে এসছে কি কি করতে হবে।
মামের দিদা যখন ওকে আশীর্বাদ করছিল আমরা সবাই এত হেসেছি। দিদা এসে পুরো ঝড়ের গতিতে তাড়াতাড়ি করে আশীর্বাদ করে চলে গেছে, আর আমরা তখন এত হাসছিলাম দিদার জন্য আমরা একটু হেসে উঠেছিলাম। দিয়ে তারপর আবার এটা বুবুন্দি ওকে আশীর্বাদ করছে, মানে ওর যে বড় দিদি ও ওকে আশীর্বাদ করছিল। আর এখানে আমরা বুবুন্দিকে বলেছিলাম যে বুবুন্দি তুমি একদম কাঁদবে না, তুমি কাঁদলে মাম কেঁদে ফেলবে। কিন্তু বুবুন্দি এখানে নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারেনি, আর সেটা স্বাভাবিক, কন্ট্রোল করা সম্ভবও না, নিজের বোন চলে যাচ্ছে। আর এত কেঁদেছে বুবুন্দি।
বুবন্দি।
একটু প্রদীপটা সরিয়ে দাও না। হ্যালো, কি? হ্যাঁ বল।
দেরি হয়ে যাচ্ছে।
না।
দিদি তুমি তো বললে কাঁদবে না, তুমি কাঁদছো।
হ্যালো।
আমরা জানতাম কেউ একটা কাঁদলে আমরাও কেঁদে ফেলবো, তো স্বাভাবিকভাবেই বুবুন্দি যখন কেঁদেছে আমরাও কাঁদতে শুরু করে দিয়েছিলাম। আর ঘরের ভেতরে গিয়ে ওর মা আর বুবুন্দি এত কেঁদেছে, ওদেরকে কি থামাবো, আমরাই কেঁদে যাচ্ছি। আর ছুটকি জানতো, মানে আমার ছোটো ভাগ্নি জানতো ও চোখের সামনে ওর দিদিকে চলে যেতে দেখতে পারবে না, ও ওর জন্য ঘরের ভেতরেই ছিল। এমনকি মাম যখন একদম বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে, মন্দিরে নমস্কার করে এসছে, তখনও আসেনি। আর এইটা হচ্ছে সেই সময় যেখানে মেয়েদেরকে আর কি বলতে হয় মা বাবার ঋণ আমি শোধ করলাম, তিনবার বলতে হয়। আমি জানি না এই নিয়মটা কে বানিয়েছে। প্রথম কথা, মা বাবা ঋণের জন্য কিছু করে না, আর দ্বিতীয় কথা, মা বাবার ঋণ এইভাবে কোনো দিন শোধ করা যায় না। জানি না এই নিয়মটা কে বানিয়েছে, এটা আমার ধারণা, আমি আমার দিক থেকে বললাম। কারণ মা বাবা ছোটোবেলা থেকেই ছেলে সন্তানই হোক মেয়ে সন্তানই হোক কোনো কিছু ঋণ হিসেবে করে না, সে তার ভালোবাসা দিয়ে তাকে মানুষ করে। আর এই নিয়মটা একদম বেকার, কেন বলে আমি জানি না। মানে এখনকার দিনে সবাই এত অ্যাডভান্স হয়ে গিয়েও এই কথাটা কেন বলে আমি জানি না, যে তোমার সব ঋণ আমি শোধ করলাম, এইভাবে তো হয় না। যদি এই একটা সামান্য জিনিস দিয়ে ঋণ শোধ করা যেত তাহলে সবাই সব কিছু ঋণ শোধ করতে পারতো। যাকগে, তারপর ও বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আমাদের যে মন্দির, মা কালী মায়ের মন্দির যেখানে ওর বিয়ে হয়েছিল, সেখানে প্রণাম করে তারপর ও বেরিয়েছিল। আর এখানে ও ছুটকিকে খুব খুঁজছিল, মানে আমার ছোটো ভাগ্নিকে, যে বোন কোথায় গেল, বোন কোথায় গেল, কিন্তু ছুটকি আসেনি। ও জানতো নিজেকে কন্ট্রোল করতে পারবে না, হয়তো এত কাঁদতো ওকে আর ছাড়তোই না, ওর জন্য আর আসেনি। আর আমরা বাড়ি গিয়ে ওকে যখন বললাম কি রে ও এত খুঁজছিল তুই গেলি না, মানে ও নিজের কান্নাটাকে খুব কন্ট্রোল করেছিল, কিন্তু যখনই সেই কথাটা বলেছি ও এত হাউমাউ করে কাঁদতে শুরু করে, মানে ওকে থামাতেই পারছিলাম না। আর আমরাও কনস্ট্যান্ট কেঁদেই যাচ্ছিলাম, কেঁদেই যাচ্ছিলাম।
Tata tata.
ও চলে যাওয়ার পরও আমরা খুব কান্নাকাটি করেছিলাম। তারপর ফাঁকা ফাঁকা তো লাগছিল, কিন্তু কিছু করার নেই। আর এটা হচ্ছে রিসেপশানের দিন, তো ও যখন আমাদেরকে দেখেছিল সবাইকে, ও স্মাইলটা আরও দ্বিগুণ বেড়ে গেছিলো যে এই তো আমার দলের সব লোক চলে এসেছে। আর আমরা এখানে গিয়ে ওর সাথে প্রচুর ছবি তুলেছি, প্রচুর গল্প করেছি। আর ওকে ভীষণ মিষ্টি লাগছিল দেখতে, ওকে খুব ভালো লাগছিলো, ওকে চন্দনদাকে দুজনকেই ভীষণ সুন্দর লাগছিল। আর এখানে ও সবার ভিডিও নিচ্ছিলো, আর টিনা এখানে একটা ফ্লাইং কিস দিচ্ছে। আর আমার বর বলছিল তুই কিন্তু ভাইরাল হয়ে যাবি এরম করছিস, আর আমরা ওই নিয়ে হাসাহাসি করছিলাম। আর এখানে চন্দনদাকে আর ওকে এত মিষ্টি লাগছে দেখতে, কি বলবো। এই ছবিটা আমরা ক্যান্ডিড তুলেছি, দারুণ লাগছে দুজনকে। আর চন্দনদা সত্যি ভীষণ ভালো একটা ছেলে, ভীষণ ভালো একটা মানুষ। আমি তো ভীষণ খুশি ওকে জামাই হিসেবে পেয়ে। আর আমাদের দলের সঙ্গে ও একদম পারফেক্ট। এটা হচ্ছে আমাদের সেই দল, নতুন সদস্য যোগও হয়ে গেছে দলে। আর এইগুলো সেই ছবিগুলো, কারণ ওখানে গিয়ে অত ভিডিও আমি করিনি, যে ছবিগুলো ছিল সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমার ভাগ্নিকে কীরম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার তো দারুণ লেগেছে একদম নতুন লুকে। আবার যখন অষ্টমঙ্গলায় ও এসেছিলো ওকে আরও সুন্দর লাগছিল। তো এই ছিল আমার ভাগ্নির বিয়ের ভ্লগ। আর দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওয়ে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য একটা সুন্দর ভিডিওয়ে। টাটা।